হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে, আপনাদেরকে রূপার একটা সেট নিয়ে আলোচনা করব। আর আমাদের সঙ্গে নয়ন আছে, আর দাম বলে দিব। সেটটার ডিজাইন আপনার খুবই সুন্দর একটা সেট আজকে বি স্টাইলের। আর এটা হলো সম্পূর্ণই রূপার কালার, রূপার একুশ ক্যারেট রূপার উপরে। নয়ন, এটার সঙ্গে কি কি আছে, ওজন কি সেটা একটু।
এটা আপনার নেকলেস, বি শেপের নেকলেস, অর্ডারই, খুবই সুন্দর একটা নেকলেস।
ওয়াও, বি শেপের একটা অর্ডারি সেট দেখুন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা বি সেটের, যেটা রূপার উপরে। আর যারা যে কোনো গলায় পরবেন এই ধরনের একটা সেট, আপনার গলাটা একটু উঁচু করে দেখো, ওয়াও, দেখুন খুবই সুন্দর একটা।
হুম
আর একটু উঁচু করো তাহলে সেটটা বুঝতে পারবেন। যারা যত গলা মোটা থাক তাহলে আপনাদের এই ধরনের সেটটা যদি আপনারা গলায় ইউজ করেন তাহলে বুঝতেই পারবেন না যে খুবই ফিটিং একটা সেট। আর এটার সঙ্গে কানের ইয়ারিংটাও খুবই জোস একটা ইয়ারিং।
হুম
দেখুন কানের মাঝখানের সেন্টার দিয়ে কানেরটা হয়েছে এবং সেটটার ইয়ারিংটা অনেকই গর্জিয়াস। যারা এই ধরনের গর্জিয়াস সেট পছন্দ করেন রূপার উপরে তারা চলে আসতে হবে। এবং এটার কত ওজন আছে, কত ভরি
এটা ওজনটা এই যে দেখাই দিচ্ছি এখানে, আপনার জিরো জিরো দিয়ে আছে দেখেন।
আপনারা দেখেন, আমরা জিরো জিরো দেওয়া আছে পুরা। শুধু সেটটার ওজন আছে আট ভরি চোদ্দ আনা, আর কানেরটা আছে তাহলে বারো ভরি দুই আনা ওজন আছে।
হুম হ্যাঁ, বারো ভরি দিয়ে আনা আছে। জি
টোটাল বারো ভরি দুই আনা ওজন আছে পুরো সেটটা।
জি।
আপনারা যদি এ ধরনের একটা সেট তৈরি করতে চান তাহলে এই সেটটার পুরো কস্টিং কত আছে, মজুরি কালার সব মিলে?
এটা ওয়েস্টিংটা আসবে আপনার মানে মজুরি সব সহকারে, সাদা অবস্থায় মজুরি সহকারে আসবে পঁয়ত্রিশশো টাকা।
সাদা অবস্থায়, আমরা সাদা অবস্থায় পড়বো। সাদা যেহেতু সাদা সেটটাই আপু নিতেছে, কত পড়বে দাম টোটাল সেটটা একটু দেখাবো।
জি জি, ওটা আপনার পঁয়ত্রিশশো টাকা করে পার ভরি আসবে আপনার।
সেটা কলম অনেক কোয়ালিটি এবং সেটটা কলম অরিজিনাল যেই হলমার্ক করা আছে একুশ ক্যারেট, একদম দেখুন বিশটির হলমার্ক করা আছে, একুশ ক্যারেট হলমার্ক করা আছে।
আসবে আপনার বিয়াল্লিশ হাজার চারশো বিশ টাকা।
পুরো সেটটা আছে বিয়াল্লিশ হাজার চারশো চারশো টাকা।
চারশো চারশো টাকা।
পুরো সেটটা কানের দুলটা হলমার্ক করা আছে বিশটি।
জি, এটা আপনার চিকন মোটা আপনাদের সবাই পড়তে পারবে, এটা যে কোনো গলায় আপনার সুন্দর লাগবে আপনাকে।
এটা যে কোনো গলায় ফ্ল্যাক্সিটি আরেকবার বললাম, যে কোনো গলায় পরতে পারবেন। দেখুন খুবই সুন্দর, যে কোনো গলায় এই সেটটা পরতে পারবেন এবং সেটটা কোনো একদমই দেখার মতন। এবং সেট কোথায় আসলে এই সেট পাবেন এখানে ঠিকানা আছে, অ্যাড্রেসটা দিয়ে দেবো।
হ্যাঁ,
আপনারা স্বর্ণমহল জুয়েলার্সে অ্যাড্রেসটা বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা ফরাজি চ্যানেলটি ইউটিউব এখনও সাবস্ক্রাইব করেনি তারা কলম সাবস্ক্রাইব করবেন এবং স্বর্ণমহল জুয়েলার্স নামে আমাদের একটা পেজ আছে, পেজ দিয়ে লাইক দিবেন। অবশ্যই কোয়ালিটি সেট আপনারা পেতে হলে এই ধরনের সেটটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সেটটা পুরো সেটটার দাম কত কইলা রূপার?
বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা হলে এই সেটটা পেয়ে যাবেন।
জি জি, বারো ভরি দুই আনা।
ওজন আছে বারো ভরি, বারো ভরি দুই আনা। খুবই সুন্দর একটা সেট দেখুন, একদমই খুবই সুন্দর। যারা এই ধরনের সেট পেতে চান আরও সুন্দর লাগবে।
এটা এখান থেকে কাটিং কাজ করলে পরে আরো সুন্দর লাগবে।
কাটিং যেহেতু আমরা পলিশ করিনি, সেলা করলে এবং প্রত্যেকটা part by part by part by part by যে কোনো খুবই জুটি হাতে নিলে দেখুন কবজা সিস্টেম খুবই স্মুথ একটা সেট, এত সুন্দর স্বর্ণের জেম সেম স্বর্ণের ডিজাইনই কপি করা হয়েছে ভিউয়ার্স।
এটা ছিলা কাজ করলে hmm হ্যাঁ, প্রত্যেকটা পাটে পাটে ইয়ে থাকবে, দেখুন পুরো হাতের মুঠোর ভিতরে আপনার নিয়ে নিতে পারবেন। হুম হুম এই হাতের মুঠোর ভিতরে আছে।
হাতের মুঠের মধ্যে, একদম হাতের মুঠের মধ্যে নয়ন নিয়ে এনেছে। দেখুন এ ধরনের সেট পেতে হলে কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্স বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং প্রবাসী যারা ভাই বোন আছেন তারা কলম এই ধরনের সেটগুলো অর্ডার দিতে পারবেন। আর খুবই সুন্দর একটা সেট, খুবই ঝটপট যারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।